তোমরা এত তাড়াতাড়ি চলে যাচ্ছ কেন? দেখো নাচ হচ্ছে, ওরে বাবা একটু আসতে। হ্যালো হ্যালো, দু একটা কথা বলে যা। ঠিক আছে,
হ্যাঁ, তো নাচছো কেন? না, পাত্রটা হেভি লাগছে।
ঠিক আছে, যাচ্ছি।
আমরা দুজন যেতে পারলাম না, আমাদের ভীষণ মন খারাপ লাগছে। প্রত্যেক বছর আমিও যাই, কিন্তু এবার যেহেতু হ্যাঁ সময় হলো না, তার মানে বেশি হচ্ছে অর্কটা এত জ্বালাতন করে, ওকে নিয়ে যাওয়া সম্ভব না।
কিন্তু এবার আর সময় হলো না,
যার জন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম আর তোমাদেরকেও দেখালাম। ওই যে দেখো যাচ্ছে, ভীষণ মজা হয় আমরা গেলে।
ওই দেখা এখনো দেখা যাচ্ছে,
আর বিশেষ করে মিতালি গেল না বলে আর আমি গেলাম না। মিতালি যদি যেত তাহলে হয়তো আমি একটু চেষ্টা করতাম যাওয়ার, একটুখানি সাজুগুজু করে। তো যাই হোক, হলো না আজকে আর।
কিন্তু সেটা হলো না। তো চলো, বা তোমার কি অষ্টম পরে?
কি বলবো, হ্যাঁ আমাদের এখানে অষ্টম প্রহরের গঙ্গাবরণ ছিল এটা, মানে সব থেকে বড় গঙ্গাবরণ।
হ্যাঁ হ্যাঁ, তো চলো।
তারপর দেখো গঙ্গা বরণ দেখে এসে হাতে নিয়ে নিয়েছি ঝাঁটা। যেহেতু বাড়ির কাছে অষ্টম প্রহর, তো উঠোন টুঠোন একটু না লেপলে কি হয় বলো তো? যার জন্য দেখো আমি বাড়িতে এসে লেপা শুরু করে দিয়েছি। বাবা, আর আমাকে ক্যামেরা ধরে হেল্প করছে আমার মাম্মিজি। বালি ভীষণ আমাদের উঠোন, আর বলো না।
তাই বলো না আবার। হ্যাঁ, হয়েছে, আর দিত না।
তো আমার ভীষণ কষ্ট গেছে, এখন আমার মামি লাগবে, তোমরা সেটাই দেখো। আমার মামি খুব সুন্দর লেপতে পারে।
আর এদিকে দেখো অষ্টম প্রহরের ওখানে জল যাবে আমাদের বাড়ির, আমাদের মানে আমাদের মেশিনের জল, তো সেটাই লোড করা হয়ে গেছে। এখন আমার হাজবেন্ড এটাকে নিয়ে বেরাবে। তো অষ্টম প্রহর মানে ভীষণ চারিদিকে একটা আনন্দ আনন্দ অনুষ্ঠান। আর আমার মাইয়া দিয়ে কি করছে শোনা, ওই দেখো ওই দেখো, ওই যে হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, আমি এখন দুধু খাবো। হ্যালো বন্ধুরা, ওই দেখো বলে আমরা এখন ঘুমু ঘুমু করে উঠলাম, আমরা এখন দুধু খাবো। তো দুধু খাওয়ার সময় ওর একটুখানি অবস্থাটা তোমরা একটুখানি দেখবা। ওরে বাবা, টাটা দিচ্ছে, টাটা টাটা। তুমি খেয়ে নেবে তো লক্ষ্মী ছেলের মতো? দেখবা আমার সোনা কিন্তু আজকে লক্ষ্মী ছেলের মতো দুধু খেয়ে নেবে। সবাই তোমরা দেখো, তোমরা সবাই কিন্তু দেখো, এই দেখো, ওরে বাবা রে কত লক্ষ্মী ছেলে। আজকে আমার সোনা দেখবা লক্ষ্মী ছেলের মতো দুধু খেয়ে নেবে তোমাদের দেখে দেখে। ওরে বাবা, বলে বন্ধুরা, ওই দেশে দেশে বন্ধুরা, দেশে বন্ধুরা, প্রথমেই লাথি দিয়ে দুধুটা ফেলাই দিল বন্ধুরা, দেখলে তো? ও একটুও দুধু খেতে চায় না, ওই একটুও, এইটুকানি খেয়ে নিবা কিন্তু এবার। প্রথমে লাথি দিয়ে দুধুটা ফেলে দিল প্রথমেই। ওই যে সবাই দেখছে কিন্তু, ওই দেখো সবাই দেখছে কিন্তু তোমার দুধু খাওয়া, যে সবাই কিন্তু বকে দেবে দুধু না খেলে। বলে আমরা একটুখানি ঘুমো ঘুমো করে উঠলাম, এখন দুধু খেয়ে নিচ্ছি লক্ষ্মী ছেলের মতো। তো ফ্রেন্ডস বিকালের সমস্ত কাজ কমপ্লিট করে আবার তোমাদের সামনে চলে আসলাম। মানে কমপ্লিট এখনো হয়নি, এদিকে দেখতে পাচ্ছ এই যে এক বেসিন ভর্তি থালা বাসন, তো এগুলো এখন মাজতে হবে। আর এদিকে দেখো দুষ্টুগুলো দুষ্টুমি শুরু করে দিয়েছে। এই যে মানে আমার কাজ কখনো গোছানো হবে না, একদিক দিয়ে গোছাবো আর একদিক দিয়ে ফেলবে। তো দেখো এইসব নিয়ে এখন এই যে খেলাধুলা শুরু করে দিয়েছে। তো চলো আমি থালা বাসনগুলো মেজে নিই। আর গরম লাগছে, মনে হচ্ছে যেন গরমকাল চলে এসেছে শীতের মধ্যে। দেখো কপাল টপাল দিয়ে মনে হচ্ছে পুরো ঘাম, মানে এত কাজ করছি না গরম লেগে গেছে। তো যাই হোক চলো আমি এখন থালা বাসনগুলো মেজে নিই ঝটপট।
চলো কাজ করতে করতে তোমাদের কিছু কমেন্টের উত্তর দিয়ে দিই। তো একজন লিখেছে, দিদি ভাই আপনি খুব ভালো আর খুব কিউট, আপনার দুজন ছেলে মেয়ে খুব কিউট, আমি আপনার সব কটা ভিডিও দেখি, খুব ভালো লাগে, আমার নাম নাও না কেন দি ভাই? তো লিখেছে সোফিয়া আক্তার চৌধুরী। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমাকে এত সুন্দর একটা কমেন্ট করেছো। আরেকজন লিখেছে, দি ভাই তোমার ভিডিও অনেক, মানে তোমার ভিডিও আমাকে আমি প্রত্যেক দিন দেখি, আমার নামটা নিও, আমার নাম মারুফা। তো মারুফা তোমাকে অনেক অনেক ধন্যবাদ যে তুমি আমার ভিডিওগুলো দেখো। তো অনেক thank you তোমাদের সবাইকে, তোমরা যারা এত সুন্দর সুন্দর কমেন্ট আমাকে করো। আর প্রিয়া খাতুন লিখেছে অনেক সুন্দর হয়েছে ভিডিওটা, তো thank you so much Priya তোমাকেও। আর রিয়া খাতুন যে আমার সব ব্লগই দেখে, সে লিখেছে ব্লগগুলো খুব ভালো লাগছে দিভাই, ডেলি ব্লগ দেখতে দিতে থাকো। তো আমি চেষ্টা করবো তোমাদেরকে অবশ্যই ডেলি ব্লগ দেওয়ার, জানি না কতটা কি করতে পারবো, তবুও আমি চেষ্টা করবো যে ডেলি যেন তোমাদেরকে ব্লগ দিতে পারি।
আর একজন কমেন্ট করেছে, আমি তোমাদের বাড়ি যেতে চাই, কিভাবে যাব, আর আমার নাম শ্রীলেখা, আমার নামটা বলো তোমার নেক্সট ভিডিওতে। তো এই যে শ্রীলেখা তোমার নামটা বললাম, কি তোমার ভালো লাগলো তো? তো তোমার কোনো
মানে প্রবলেম নেই, তুমি আসতে চাইলে আমাকে জানাতে পারো, আমি তোমাকে অ্যাড্রেস দিয়ে দেবো, তুমি আসতেই পারো। তো চলো আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না। আর আমাদের এখানে গঙ্গা বরণ, তার মানে অষ্টম প্রহর কিন্তু শুরু হয়ে গেছে। তো তোমরা ডেলি ব্লগ দিতে মানে দেখতে থাকো, আমি অষ্টম প্রহরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর আমার এই ভিডিওগুলো দেখার জন্য তোমাদের একটু সাপোর্টই আমি চাই, তাছাড়া আর কিছুই না। তো চলো আজকের ভিডিওটা একটু ছোটই রাখলাম। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগ।